আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করবো বেশি সুখ পায় কে ছেলেরা না মেয়েরা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব যে কমেন্টসটা অনেকেই করে থাকে যারা একটু গভীরভাবে ভাবে তারাই অবশ্যই এটা করে থাকে এই কমেন্টসটা ঠিক তেমনি একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন যে ম্যাম সেক্সে বেশি সুখ পায় কে ছেলেরা না মেয়েরা আসলে এই কমেন্টসটা খুবই ক্রিটিক্যাল একটা কমেন্টস এবং খুব ক্রিটিক্যাল একটা বিষয় যে সাধারণত সহবাসে তো স্বামী স্ত্রী দুজনই সুখ অনুভব করে তো আমরা বলে থাকি যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের হয় সুন্দর সহবাসের মাধ্যমে অর্থাৎ তাহলে সুখটা কিন্তু স্বামী স্ত্রী পেয়ে থাকে এ কারণেই সহবাসটা সুখের হয় এবং যদি এই সুখের সহবাসটা না হয় সেক্ষেত্রে আমরা বলি যে স্বামীর জন্য অক্ষমতা আছে অথবা স্ত্রীর জন্য অক্ষমতা আছে কিন্তু আসলে আমরা এটা কখনোই ভাবি না যে সুখটা আসলে কারা বেশি পেয়ে থাকে স্বামী না স্ত্রী তো অনেকে বলে থাকে যে স্বামীরাই সাধারণত সুখ বেশি পেয়ে থাকে সেক্স করার জন্য আগ্রহ থাকে মহিলারা সেক্স করার জন্য তো আগ্রহ হয় না এবং অনেক পুরুষই বলে থাকে যে আমার স্ত্রী সেক্স করতে চায় না আবার অনেকে বলে যে আমার দ্রুত বীর্যপাত হয়ে যায় দেখে আমার স্ত্রী সহবাস করতে চায় না তার সহবাসে একটু সময় লাগে অনেক সময় পরে তার উত্তেজনা সেজন্য সেক্স করতে চায় না এমনকি আলাদা থাকতে হয় আমাকে আলাদা বিছানায় রেখে দেয় কারণ আমি তার সুখ দিতে পারি না এই জন্য তাহলে এখান থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায় যে মেয়েদের সেক্স উত্তেজনা কিন্তু ধীরে ধীরে আসে এবং সেটা একেবারে আবেগ দিয়ে অনুভব দিয়ে মন দিয়ে এটা তাদের আসে আসল আসলেই আবেগ শরীর আর মনের গভীরতার মধ্যেই কিন্তু সেক্সের সুখটা নিহত থাকে মেয়েদের আসে কারণ মেয়েরা দীর্ঘ সময় সুখ পছন্দ করে এবং অধিক সময় ফোর পেলে পছন্দ করে মেয়েদের বডিতে কিন্তু অনেক অনেক সেন্সিটিভ নার্ভ আছে সংবেদনশীল নার্ভ আছে যেমন মেয়েদের কিলাই টুরিসে প্রায় আট হাজার নার্ভ আছে নার্ভ আছে এবং অনেক শরীরে মেয়েদের অনেক পয়েন্ট আছে যে পয়েন্টটি স্পর্শ করলে তাদের সেক্স অনুভূতিটা আসে এটা মানে এটা মানে মনের থেকে ধীরে ধীরে অনুভবের থেকে ব্রেনের থেকে এটা তাদের কিন্তু আসে তাহলে এই সুখটা কিন্তু মেয়েরা কিন্তু বেশি পেয়ে থাকে কারণ মেয়েদের সুখটা একান্তই আত্মকেন্দ্রিক একান্তই নিজস্ব একান্তই ভিতরের থেকে প্রকাশ পায় সেটা মেয়েদের যেমন ক্লাইটোরিসে স্পর্শ করলে মেয়েদের সেক্স উত্তেজনা বেশি আসে কারণ ক্লাইটোরিসের মধ্যেই সবথেকে বেশি নার্ভ থাকে মেয়েদের সেন্সিটিভ সংবেদনশীল নার্ভ থাকে এই জন্য ক্লাইটোরিসে মেয়েরা থেকে বেশি সুখ অনুভব করে তো এই সুখটা কিন্তু খুব সঙ্গে সঙ্গে আসে না মেয়েদের ধীরে ধীরে খেলাই টে স্পর্শ করতে হবে স্বামীর পুরুষাঙ্গ ঘর্ষণ দিতে হবে এভাবে আস্তে আস্তে তার সুখটা উপভোগ করে এভাবে কিছু যে সেন্সিটিভ জায়গা যেমন তার স্তন অর্থাৎ ব্রেস্ট ব্রেস্টের নিপিল ঠোঁট এবং চোখ ঘাড় কানের লতি বিভিন্ন জায়গায় স্পর্শ করে এক একটা জায়গার স্পর্শের এক একটা জায়গা এক এক রকম অনুভূত কিছু মেয়েদের ক্লাইটুরিসে স্পর্শ করলে দ্রুত উত্তেজনা আসে বা দ্রুত অর্গাজম হয় কোনো কোনো মহিলার নিপিলের বটায় স্পর্শ করলে হয় এভাবে এক একটা জায়গায় এক এক রকম থাকে কিন্তু পুরুষের ক্ষেত্রে কিন্তু সেইটা সম্পূর্ণ বিপরীত কারণ পুরুষরা কিন্তু খুব সহজে উত্তেজিত হয়ে যায় এবং তাদের তারা শরীর কেন্দ্রিক শরীর কেন্দ্রিক এরা তাদের শরীরে মানে মেয়েদের একটু দেখা মাত্রই মানে একটু এর এ জাতীয় ভিডিও দেখা একটু পর্নোগ্রাফি দেখা একটু মেয়েদের দেখলেই তাদের শরীরের কিছু কিছু সেন্সিটিভ জায়গা দেখলে কেউ কেউ কিন্তু বলে থাকে মেয়েদের বিরাপ্রেনটি দেখলেও সেক্স উত্তেজনা আসে তাহলে এদের উত্তেজনাটা কিন্তু খুব দ্রুত চলে আসে এরা কিন্তু এইটা এই মূল যে সুখ এই সুখটা কিন্তু তারা অনুভব করতে পারে না ওইভাবে অনুভব করতে পারে না তারা থাকে যে স্ত্রীকে কাছে পাইলে ফোর ফেলে পাওয়ার কথা তারা ভুলে যায় তারা সঙ্গে সঙ্গে ফোরফেলে বাদে ওইভাবেই সহবাসে লিপ্ত হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তাদের বীর্যপাত হয়ে যায় তাহলে ছেলেদের কিন্তু দেখেন যে এই সেক্স ইচ্ছাটা কিন্তু কোনো স্ত্রী অল্প সময় আর এবং সেটা কিন্তু স্ত্রীর কাছে গেলেই কিন্তু তাকে দেখলেই চলে আসা যারা ওই যে বলে যে স্ত্রীর কাছে গেলে ইচ্ছা হয় না অন্য মেয়েদের কাছে গেলে ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু একই কারণ স্ত্রীর কাছে অনহ থাকে স্ত্রীকে ভালো লাগে না অথবা তার প্রতি আকর্ষণ নেই ভালোবাসা নেই যে কারণে তার কাছে কিন্তু সেক্স উত্তেজনা আসে না হাজার স্ত্রী চেষ্টাও করে ফোরফেলও যদি করে তারপরেও কিন্তু এদের সেক্স আসে না এরা কিন্তু যৌন অক্ষমতায় ভুগছে তাহলে আর যখন অন্য মেয়ের কাছে যে ঠিকই হয় তখন কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসে তাহলে এদের এটা হলো শরীর কেন্দ্রিক এটা আর মেয়েদের অনুভূতিটা কি হয় এটা একদম মনের গভীর থেকে চলে আসে আর তবে এর এ কারণে কিন্তু বিভিন্ন গবেষণায় বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মেয়েদের অর্গাজম কিন্তু খুব দেরিতে হয় ছেলেদের তুলনায় আর ছেলেদের অর্গাজম অর্গাজমটা কি মানে উত্তেজিত হওয়া সেক্সের জন্য উত্তেজিত হওয়া এটাই অর্গাজম তো মেয়েদের অর্গাজম হয় বিভিন্নভাবে অর্থাৎ যেটা মানে অত্যাধিক পরিমাণ খোরকোলের মাধ্যমে অর্গাজমটা হয় আর ছেলেদের অর্গাজমটা কিছু দেখলেই সেক্সুয়াল কিছু দেখলেই মেয়েদের একটু সেন্সিটিভ জায়গা দেখলেই এমনকি তাদের যদি মানে হাত দেখা যায় একটু পেটও দেখা যায় দেখলেই কিন্তু তাদের সেক্স উত্তেজনা চলে আসে তাহলে সেক্ষেত্রে সব দিক থেকে বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে সহবাসের মূল সুখটা কিন্তু ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি পেয়ে থাকে তো এখানে সর্বশেষ একটা কথাই বলব যে আসলে সেক্স বিষয়টা কিন্তু আবেগ অনুভূতির বিষয় ভালোবাসার বিষয় মেয়েরা যেখানে একটু ভালোবাসা পাবে আদর পাবে সম্মান পাবে সেখানেই কিন্তু তাদের সেক্স উত্তেজনাটা অর্গাজমটা মানে বই প্রকাশ ঘটে এটা কিন্তু তারা তাদের ব্রেনের থেকে এইটা চলে আসছে চলে আসে এক একটা জায়গায় এক একভাবে তাদের সেক্স উত্তেজনা কাজ করে থাকে আর পুরুষের উত্তেজনা কিন্তু শুধুমাত্র শরীরের উপর একটু ভাবলেই একটু দেখলেই এদের চলে আসে এরা এইভাবে গভীর থেকে সুখ নিতে পারে না